আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। আপনারা যারা খুব সহজে বলেন বউ মারা গেলে খুব সহজে বউ পাওয়া যায়, এবং এই কথা বলার সঙ্গে একটা টিপুনি হাসি দেন, সেই সম্পর্কে একটু বলতে যাচ্ছিলাম। মানে মা মারা গেলে মা পাওয়া যাবে না, কিন্তু বউ মারা গেলে বউ মারা যাবে। এই যে একটা টিপুনি বলে কথাটা বলে যে টিপুনি হাসিটা দেন, সেই হাসি সম্পর্কে বলতে যাচ্ছি। আসলে যে কথা বলেন এটা কি সত্যি? বউ মারা গেলে কি বউ পাওয়া যায়? দেখেন, মা মারা গেলে মা পাওয়া যায় না যেমন, ঠিক ঠিক বউ মারা গেলেও বউ পাওয়া যায় না। যেমন ধরেন, আপনি যদি কোনো অসুস্থ হয়ে পড়েন বা আপনি কোনো সমস্যায় পড়ে গেলেন, তাহলে ঠিক আপনার মা ঠিক যেভাবে আপনার জন্য আঁচল বিছিয়ে আপনার জন্য দোয়া করবে, তারপরে যদি কেউ আপনার জন্য দোয়া করে থাকে সেটা হচ্ছে একমাত্র আপনার স্ত্রী। আপনার স্ত্রী আপনার জন্য আঁচল বিছিয়ে দোয়া করবে। হ্যাঁ, এমন একটা কথা আছে যে যদি মা মারা যায় তাহলে বাবা আরেকটা বিয়ে করে সৎ মা নিয়ে আসতে পারে, কিন্তু সেটা কিন্তু মা হয় না। আবার যদি আপনার বউ মারা যায় তাহলে সে বউকে যদি আবার বিয়ে করেন আরেকটা মহিলা আসবে, কিন্তু আপনার প্রথম স্ত্রীর মতো সে কি আপনার মতো ভালোবাসবে? একটু ভেবে দেখেন তো প্লিজ। আপনার মতো কি সেই আগের প্রথম স্ত্রীর মতো কি আপনার জন্য সে আঁচল বিছিয়ে আপনাদের দোয়া করবে? কখনোই না। তাহলে আমরা এই যারা এই তথাকথিত কথার মধ্যে আমরা বলি যে বউ মারা গেলে বউ পাওয়া যায়, একটা টিপুনি হাসি দেই, সেই টিপুনি হাসি থেকে আমরা একটু বিরত থাকার চেষ্টা করি। তাহলে দেখবেন আমাদের সংসার জীবনটা, আমাদের ভালোবাসার জীবনটা খুব প্রস্ফুটিত হবে, খুব সুন্দর হবে। তো আজকে এই পর্যন্তই থাক, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।